শিয়া, তোমার নোজ কই?
দেখাস না,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। বাইরে আজান দিচ্ছে আর আমার রান্না প্রায় শেষ, মাছ ভুনা করছি, এটা উঠাচ্ছি আর মাংস হচ্ছে, পাশে মাংস রান্না বসাই দিছি। ঘুম থেকে ওঠার পরে আজকে খুবই ব্যস্ত সময় পার করেছি। তো আজকে শ্রাবণও বাসায় ছিল আলহামদুলিল্লাহ, ও থাকার কারণে সব কাজ খুবই সহজ হয়ে যায়, কারণ ও প্রতিটা কাজে আমাকে অনেক অনেক বেশি হেল্প করে। তো এখানে বলতেছে যে ওদের গ্রাম থেকে লোক আসছে, এই কারণে Meem-এর এত কষ্ট করে রান্না বান্না করতে হচ্ছে। এইগুলোই বক বক করছিল শ্রাবণ। আর এসে একটু রান্না বান্নার কাজে হেল্প না করলে ওরও মনে হয় ভালো লাগে না। ও বাসায় থাকলে প্রতিটা কাজেই ও হেল্প করার চেষ্টা করে আমাকে। যাই হোক, শ্বশুরবাড়ির লোকজন আসছে, তাদের জন্য একটু ভালো মন্দ তো রান্না করতেই হয়। তো আমাদের আসলে জানা ছিল না যে আসবে। হুট করে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠতেছি, মানে আমি ঘুমের ঘরে, তখনই শ্রাবণ বলতেছে আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে কিছু লোক আসবে। তো আমি বললাম যে ঠিক আছে তুমি আনতে যাও, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর দেখি কি কি নাস্তা দেওয়া যায়। তো ওনারা আসার পরপরই হচ্ছে আমি ওনাদেরকে বাসায় যা যা ছিল, ফল টল যা ছিল সব কিছু দিয়ে নাস্তা দিয়েছি। নাস্তা দেওয়ার পর আমি চলে এসেছি কিচেনে, আর শ্রাবণ সবার সাথে গল্প করতেছিল আর এই ফাঁকে এসে এসে একটু আমাকে হেল্প করার চেষ্টা করতেছিল।
আলু তুলে দিলাম, আম খেয়েছিলাম,
ভাতটা তুলে দিচ্ছে তো, এখন আলু দিয়ে দিচ্ছি মাংসে।
দিয়ে দাও।
আলু ছাড়া চলে না, বগুড়ার মানুষ বলে কথা।
হুম,
খুব বেশি কিছু রান্না করতে পারিনি শ্রাবণের।
সময় তো নাই।
হ্যাঁ, ঢেঁড়স ভাজি করছি শ্রাবণ, ঢেঁড়স ভাজি একটা ভাজি করতে হয় তো ভাবলাম ঢেঁড়সটা ভাজি করি।
হ্যাঁ ঠিক আছে, এবার পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও।
হ্যাঁ দিব, আমি দিব।
ঠিক আছে ভাই, ওকে ডান।
রান্না আমি করবো না তুমি। এটা উঠাবো, এটা ধুয়ে অলরেডি রেখে দিছি।
নিচে বড় পাতিল আছে?
পোলাও রান্না করার জন্য
না না পোলাও না, এমনিতেই তাহলে আমি ইয়েতে ভাত তুলে দিতাম, সময় লাগবে না।
বড় পাতিল বলতে একটা পাতিল আছে, আমরা একটু পরে খাই।
না ওটা তো দিতে হবে।
খুবই আমার মাংস আলু দিয়ে দিলাম, হচ্ছে একদম শুকনা করে ফেলবো। শ্রাবণ বলতেছে এখনই পানি দিয়ে দাও। আর এখানে কি কি রান্না করছি সেটা দেখাই।
এই যে মাছ ভুনা করছি, বড় মাছ আনছিল, ওটা ভুনা করছি, অনেক পেঁয়াজ টিয়াজ দিছি, মানে মশলাদার। আর এটা হচ্ছে ঢেঁড়স ভাজি। আর ঢেঁড়স ভাজির ভিতরে হচ্ছে একটা ডিম ভেঙে দিছি, ডিম ভেঙে তারপর আর কি ভাজি করা। আমার ঢেঁড়স ভাজির সাথে ডিম দিলে অনেক ভালো লাগে, মনে হয় যে ডিম ভাজিতে ভাত খাচ্ছি, তাই দিছি।
গুড।
আর এখানে হচ্ছে আম টাম কেটে রাখা হয়েছে, মানে নাস্তা দেওয়া হয়েছিল, তাই আর কি কিছু বেঁচে গেছিলো, ওটা রেখে দিছি, তো এখানেই রেখে দিছি। আর এখানে যে রান্নাটা চলতেছে, এটা হইলে আমার শেষ। ঝড় হবে, আর ঝড় হওয়ার আগ মুহূর্তে আবহাওয়াটা একটু খারাপ ছিল, মানে গরম, মানে এত পরিমাণে গরম, আমার মনে হচ্ছিল যে আমি গরমে মনে হয় হিট স্ট্রোক করে মরে যাব, এরকম মনে হচ্ছিল। বাহিরে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর বাতাস ছিল, আকাশটা অনেক মেঘলা ছিল, তারপরেও প্রচণ্ড পরিমাণে গরম আবহাওয়া। আর বাতাস দেখে একটু হলেও মনে শান্তি লাগতেছে যে যাই হোক অবশেষে বৃষ্টি আসবে, কারণ এত পরিমাণে ঢাকাতে বা বাংলাদেশে, সারা বাংলাদেশে এত গরম, তো গরমের ভিতরে একটু বৃষ্টি মনে হচ্ছিল যে স্বস্তি এনে দিবে। বৃষ্টির অপেক্ষা করতে করতে সকাল থেকে দুপুর পার হয়ে গেল, এখনও কোনো বৃষ্টির নাম নেই। আকাশ প্রচুর মেঘ করে আছে, বাট বৃষ্টি কেন জানি হচ্ছিল না। খুবই মন খারাপ লাগতেছিল যে বৃষ্টিটা দেখবো। আর বেলকনিতে দাঁড়াইলে মনে হচ্ছিল যে আমাকে মনে হয় উড়াই নিয়ে চলে যাবে, বাট আমরা না জানলা দরজা ওইভাবে খুলতে পারি না, কারণ প্রচুর ধুলাবালি আসে রুমে, মানে বালিতে পুরো ভরে যায়। যাই হোক, মেহমানদের জন্য এখন আমরা টেবিলে সব খাবার টাবার নিয়ে আসতেছি। এই যে এখানে অলরেডি শ্রাবণ আমাদের বাসায় চারজন গেস্ট আসছে, তো চারজনের জন্য ভাত তুলে নিছে, আর আমি এখানে তরকারি টরকারি সব কিছু নিয়ে আসতেছি। তো যাই হোক, আপনারা বলবেন যে মেহমান কোথায়, শুধু বলতেছেন মেহমান, আসলে সবাইকে তো আর ভিডিওতে নেওয়া যায় না, মানে সবাই ভিডিওতে আসতেও চায় না, তো এই কারণে আর কি আমি বলিও নি, এই কারণে আর কি ওনাদের আমি কোনো ভিডিও করিনি, জাস্ট রান্নাবান্না করলাম। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে আমি হচ্ছে এই যে ভাজি করছি, মাছ রান্না করছি আর মাংস রান্না করছি। আসলে হুট করে যেহেতু গেস্টরা আসছে ওইভাবে কোনো কিছু করতে পারিনি, যা ছিল সেটাই আর কি আয়োজন করেছি। গেস্টরা খেয়ে দিয়ে চলে গেছে, আর যাওয়ার পরে আমরা একটু মা মেয়ে দুষ্টামি করতেছি। আর আরশিয়ার সাথে আমার দুষ্টামি না করলে তো চলেই না, ও হচ্ছে এখন আমার একটা খেলার সাথী। ও যখন ঘুমায় আমার খুবই বিরক্ত লাগে যে মেয়েটা কেন ঘুমাইলো, আর ও যখন না ঘুমায় তখন মনে হয় যে এই দুষ্টুটা কখন ঘুমাবে, ও ঘুমাইলে আমি একটু শান্তি পাবো। তো সারাক্ষণ আমার সাথে দুষ্টামি করতেই থাকে। আর এখন না অনেক অভিনয় শিখছে, অনেক নাটক করে সে। যাই হোক, এখন হঠাৎ করে শুয়েছিলাম, এর ভিতরে ফোন আসছে যে আমাদের পার্সেল আসছে। তো শ্রাবণ গেস্টদের আগাই দিয়ে আসার পরে আমরা এখন চলে যাচ্ছি পার্সেল নিয়ে আসার জন্য। আর সাথে আরশিয়াকেও নিলাম, ও রুমের ভিতর থেকে খুবই বোরিং ফিল করতেছে, তো ভাবলাম যে ওকে নিয়েই আমরা পার্সেলটা আনতে যাই। তো এই যে আমার পার্সেল চলে এসেছে। আমি অনলাইন থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, কি অর্ডার দিয়েছিলাম ইনশাল্লাহ পরে শেয়ার করব, তো সেটাই রিসিভ করলাম। তারপরে শ্রাবণ হচ্ছে বিকালবেলা চলে গিয়েছিল আমাদের আর একটা পার্সেল আনতে, সেটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে আমার শ্বশুর শাশুড়ি পাঠাইছে। তো এইখানে কি কি আছে ভাবলাম যে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো কুরিয়ার করে পাঠাইছে। এখানে যে বস্তা দেখতে পারতেছেন, বস্তার ভিতর থেকে আর একটা বস্তা বের করেছে আরিফা। তো ওই বড় বস্তার ভিতরে হচ্ছে চাল। আমাদের গ্রামের বাড়ি থেকে কিন্তু মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমাদের বছরের সারা বছরের চাল পাঠাই, যেটা আমরা সারা <laughs> বছর খাই বেঁচে আছি। যাই হোক, আমার এইখানে হচ্ছে যে আরিফা কাটতেছে, এই বস্তার ভিতর কি আছে এটা দেখার জন্য আমরা খুবই আগ্রহ নিয়ে বসে আছি। তো এর ভিতর থেকে কি বেরোয়, শ্রাবণ বলতেছে এর ভিতরে আম আছে, তো আরিফা বললো এর ভিতরে আলু আছে। তো এই যে বের করলো, প্রথমেই হচ্ছে আলু ছিল অবশ্য। তো প্রতিবারই চালের সাথে দেখা যায় যে কয়েকটা আলুও আমাদের পাঠায় দেয়। আমার শ্বশুর বাড়িতে কিন্তু আলুর মানে দেশ বগুড়া, আলু হয় ওখানে প্রচুর পরিমাণে। তো আমাদের আলু খুব বেশি একটা কিনে খাওয়া লাগে না। তো এই যে আলু পাঠাইছে কয়েকটা, আর পুরো বস্তা ভরে হচ্ছে আম পাঠাইছে। এবার কিন্তু সব জায়গায় আম খুবই কম ধরছে, আমাদের গ্রামের বাড়িতেও আমার শ্বশুর বাড়িতেও। তো যাই হোক, যে কয়টা আম ধরছে মনে হয় সব কয়টাই আমার শাশুড়ি মা পাঠাই দিছে আমাদের জন্য। আমার শ্বশুর শাশুড়ি মনে হয় নিজেদের জন্য একটা আমও মনে হয় রাখিনি, সবগুলোই আমাদের জন্য পাঠাই দিছে। কারণ আমরা যখন বাড়িতে গিয়েছিলাম দেখেছিলাম খুব অল্প পরিমাণে আম ধরছে। তো আমাদের মনে হচ্ছে যে যে কয়টা ছিল সে কয়টাই মনে হয় দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, আমার হাজব্যান্ড সবাই হচ্ছে একটা প্যাকেজ, ওরা সবাই অনেক বেশি ভালো। তো এই যে আমি বলতেছিলাম যে আমাকে পাকা আম খুঁজে তাড়াতাড়ি দাও, আমি একটা পাকা আম খাবো। এই বছরে এখনও পর্যন্ত আমরা পাকা আম খাইনি, যদিও বাজারে অনেকদিন ধরে আম উঠে গেছে, কিন্তু প্রথম দিকে আমরা হচ্ছে কিনে খাইনি, কারণ যেহেতু ফরমালিন টরমালিন দিয়ে পাকায়, এই কারণে আর কি বাসায় আনিনি শ্রাবণ কিনে। তো এখন এই যে দেখেন শ্রাবণ হচ্ছে আম খুঁজে খুঁজে বের করতেছে কোনটা পাকা। তো ওকে বললাম যে তুমি পাকাগুলো আলাদা করো আর কাঁচাগুলো আলাদা রাখো। আর এই সাইডে হচ্ছে এই টপটা কি হয়েছে, তো এটা ভাবলাম যে আরিফাকে বলি যে খুলে দাও। তো এইটা আনার পরে এখন ভাবতেছি যে এই জিনিসটা এখন আমি কোথায় রাখি, আর কোনো একটা জিনিস কেনার পরে এইটাই আমার মাথায় ঘোরে যে এটা কোথায় রাখবো, এক জায়গা থেকে আরেক জায়গায় সরাই রাখি, এরকমই করি আমি। তো আমার এই ফুলের টবটা আমার মানে এটা কিন্তু মাটির, আর এটা মনে হয় নয়শো পঞ্চাশ টাকা নিছে। কোনোভাবেই এক হাজারের নিচে ওনারা সেল করতেছিল না। তো জানি না এটা বেশি না কম নিছে। তো এক হাজার টাকা মানে দিতে চাচ্ছিলো, পরে পঞ্চাশ টাকা কম নিছে, নয়শো পঞ্চাশ টাকা। এটা বেশ ভারী ছিল যেহেতু মাটির ছিল।
আর এই যে পাকা আমগুলো শ্রাবণ আলাদা করে রেখেছে, এগুলা সবগুলাই পেকে গেছে। তো এই আমগুলা একদমই দেশি আম, টক মিষ্টি। তো বেশি ভালো হয় যে লবণ একটু মরিচ, কাঁচামরিচ দিয়ে মাখাই খাইলে, দু একটা অনেক মিষ্টি আর দু একটা অনেক টক। যেহেতু আমাদেরকে চাল পাঠাইতে হবে, তো এই কারণে গাছের সব আম পেড়ে আমাদের দিয়ে দিছে মা। তো এই যে এখন আমরা আম কেটে খাবো, আর আরিফা এখানে আম কেটে যে যে ছোটো ছোটো করে পিস করে নিছে আমাদের খাওয়ার জন্য। তো পাকা আম আমার অনেক অনেক বেশি পছন্দ, আর এই সময়টা আম লিচু খুব মজার একটা খাওয়া দাওয়ার সময়। তো এই সময়ে ফলগুলো আমার অনেক বেশি পছন্দ।
এমনি মাখা খাবো।
গরমের সময় সব টক মিষ্টি ফল হয়, আর টক মিষ্টি ফল আমার অনেক বেশি পছন্দ। লিচু, আম এগুলো আমার মানে সবচেয়ে মানে পছন্দের একটা ফল।
পাগলা হয়ে গেছে রে,
খায় না।
তো এখানে এই যে আম কেটে এখন আমরা সবাই মিলে বসে আম লিচু খাবো আর একটু পিকচার টিকচার তুলে এখন চলে এসেছি বাহিরে। বাহিরে আরশিয়াকে একটু হাঁটানোর জন্য নিয়ে আসছি। আজকে হালকা হালকা একটু বৃষ্টি হয়েছিল, তো এই কারণে ধুলাবালি একটু কম, আর খুবই সুন্দর বাতাস বাহিরে। ভাবলাম যে এই ওয়েদারে একটু নিচে থেকে যদি হেঁটে না আসি তাহলে ভালো লাগবে না, তো এই কারণে হাঁটতে বের হয়ে গেছি। আর ওই যে সামনে আসতেছে, ও হচ্ছে খালাদের বাসার গেস্ট, মানে খালার ভাসুরের ছেলের মেয়ে আর কি। ওর ভাই অসুস্থ, এই কারণে অনেকদিন যাবত এখানে আছে, বাট ভিডিওতে দেখানো হয়নি। আর এই যে ও, ওকে দেখে ও অনেক বেশি খুশি, ও ওকে দেখেই দৌড় দিচ্ছিল। তো এখন মানে খুশিতে মায়ের কোলে উঠবে। আর দেখেন কি সুন্দর বাতাস হচ্ছে, আরশিয়ার চুল উঠতেছিল মাশাআল্লাহ। তো আরশিয়া এখানে আসার পরে অনেক বেশি হ্যাপি। আসলে বাহিরে বের হইলে ছোট বাচ্চারা কিন্তু খুশি হয়। শহরে বাচ্চারা আসলে চার দেওয়ালের ভিতর বন্দি থাকে, এই জীবনটা আসলে অনেক কষ্ট। আমরা বড় মানুষ, আমাদেরই সবসময় ঘরে রুমে থাকতে ভালো লাগে না, মন খারাপ লাগে। যাই হোক, আমি যখন ছোট ছিলাম, আরশিয়ার থেকেও একটু বড় আর কি, যখন বুঝতে পারি তখনও বাসায় থাকতাম, খুবই খারাপ লাগতো, খেলার কোনো সঙ্গী ছিল না, জীবনটা খুব কষ্টের ছিল তখন। তো তখন হয়তো কি বিকালবেলা সব আন্টিরা সব পিচ্চিদের নিয়ে বের হইতো, আম্মু আমাদের নিয়ে বের হইলে সবার সাথে একটু খেলাধুলা করতাম, আবার সন্ধ্যার সময় বাসায় নিয়ে যাইতো, খুবই কষ্ট লাগতো তখন। যাই হোক, এখন আরশিয়াকে দেখলে এইসব কথা আমার মনে পড়ে, খুব ছোটোবেলার কথা। তো এখন আরশিয়াকে আমাদের পুরাতন বাসার ছাদে নিয়ে আসছি। তো এই ছাদটা বিকালের দিকে একটু খুলে দেয়, বাট জামা কাপড় নাড়তে দেয় না। তো আমাদের এই বাসা ছাড়ার আরেকটা কারণ ছিল, সেটা হচ্ছে ছাদে জামা কাপড় নাড়তে দিত না, যেহেতু ছোট বাচ্চা, আর আমাদের এই বাসায় চারপাশে অত আলো বাতাস ছিল না, এই কারণে বেলকনিতে জামা কাপড় দিলে দেখা যায় তো যে শুকাচ্ছে না, ছোটো বাচ্চার অনেক জামা কাপড় থাকে, দেখা যায় একদিন না শুকাইলে পরের দিন ওইটা ঝামেলা হয়ে যায়। তো এই কারণেই হচ্ছে আমাদের ছাদ মানে ছাদ যেহেতু খোলা ছিল না, এই কারণে বাসাটা ছাড়া। তো বিকালের দিকে মাঝে মাঝে আর কি ছাদ খুলে দেয়। তো আজকে যেহেতু ছাদ খোলা ছিল তো চলে আসছি। যেহেতু আমার খালারা এই বাসায় এখনও থাকে, তো এই বাসাটা আসলে এখনও <laughs> নিজেদেরই মনে হয়, মনে হয় না যে এই বাসাটা পর হয়ে গেছে। তো যাই হোক, এই বাসার আসার পরে দেখলাম যে খুব সুন্দর এই যে কাগজ ফুল বলে, আবার এখানটা বাগান বিলাসও বলে, খুব সুন্দর লাগতেছিল। এই গাছ ভরা না, পুরা গাছ ভরা ফুল ছিল, আর ডালগুলা কেটে কেটে ছোট করে ফেলছে এখন।
আর আকাশটা পুরা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যে কখন জানি ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। আর আমি সারাটা দিনই আজকে ঝড় বৃষ্টি মানে ভাবতেছিলাম যে হবে, এটার অপেক্ষা করতেছিলাম, বৃষ্টির অপেক্ষা করছিলাম, বাট বৃষ্টি হয়নি। আর আজকে সারাদিন আমার সত্যি বলতে অনেক কষ্ট হয়ে গেছে। আমি পুরাই আবহাওয়ার মতোই, আবহাওয়া দেখে মনে হচ্ছে যে খুবই টায়ার্ড, আমিও সত্যি বলতে খুবই টায়ার্ড লাগতেছিল। আমার মনে হচ্ছিলো এই বাতাসে আমি এখন উড়ে চলে যাব। আরিফাকে বলতেছিলাম যে আরিফা তুমি শক্ত হয়ে বসে থাকো, আর আরশিয়াকে শক্ত করে ধরে রাখো, দেখা গেল তোমরা দুজন উড়ে চলে গেলা। সত্যি বলতে মাঝে মাঝে এমন বাতাস হচ্ছে মনে হচ্ছে উড়ে নিয়ে চলে যাবে, হঠাৎ হঠাৎ করে আর কি বাতাস আসতেছে। আর আমার চোখ মুখ মানে বালিতে মনে হচ্ছে ভরে যাচ্ছে এরকম, মানে বালি এসে মনে হচ্ছে চোখের পাপড়িতে বাড়ি দিচ্ছে। আমাদের এই ছাদে কিন্তু এখনও কিছু গাছ আছে, যে মানে যেমন এই যে এই পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা পানি দেওয়া হয় না, ছাদ যেহেতু আটকানো থাকে এই কারণে আসলে সবাই পানি দিতে পারে না গাছে। তো এখানে গাছের পেয়ারা একবার ধরছিল, গাছগুলো একদমই মানে মরার মতো হয়ে গিয়েছিল, এখন একটু আবার জীবিত হয়েছে। আর প্রচুর পরিমাণে আমার গাছে পেয়ারা আসছে, তো দেখা এই যে দেখেন পানি দেওয়ার অভাবে গাছের প্রতিটা পাকা মানে পাতা হচ্ছে শুকায় শুকায় পড়ে গিয়েছিল। আর এই গাছটাতে অনেক পরিমাণে পেয়ারার ফুল আসছিল আর ছোট ছোট পেয়ারাগুলো ছিল। তো যেহেতু পানি দেওয়া হয়েছিল না, গাছটা একদমই শুকায় গিয়েছিল, ছোট ছোট পেয়ারাগুলোও মরে গিয়েছিল। এখন আবার নতুন করে যেগুলো যে পেয়ারা আসছে এগুলাতে যদি পানি না দেওয়া হয় দেখা যাবে এগুলো ঝরে যাবে। বাসায় এসেছি, বাসায় আসার পরে মনে হচ্ছিল যে ওয়েদার যেহেতু ঠান্ডা তো এক কাপ কফি তৈরি করি। ওদেরকে বললাম, ওরা কেউই খাবে না, তো নিজের জন্য আর কি ভাবলাম যে কফিটা রেডি করে নিই। আর এমনিতেই প্রচুর পরিমাণে গরম ছিল কয়েকদিন, কফি চা এগুলা থেকে মানে আমরা সবাই অনেক দূরে ছিলাম, কোনো মানে মনে হচ্ছিল যে শুধু ঠান্ডা খাবো, গরম কোনো কিছু ভালোই লাগতো না। আইসক্রিম খাইছি প্রচুর, একটু হলেও ঠান্ডা আছে, তো নিজের জন্য এক কাপ কফি রেডি করাই চাই। তো যদিও কেউ খাবে না, ওদেরকে বললাম একা একার জন্য আসলে কোনো কিছু রেডি করতে ভালো লাগে না, বাট কফি আমার অনেক বেশি যেহেতু পছন্দ, তো এটা আমি একার জন্য রেডি করতে কোনো ব্যাপারই না। আর আমি হচ্ছে গিয়েছিলাম কয়েকদিন আগে পুরান ঢাকায়, তো আজকে কফির সাথে হচ্ছে বাকরখানি খাবো। বাকরখানি তো পুরান ঢাকার খুবই ফেমাস একটা খাবার। পুরান ঢাকায় যারা আছে তারা নাকি সকালবেলা বাকরখানি না খেলে চলেই না। তো এই কারণে আমি ভাবলাম যে আজকে আমার কফির সাথে একটু বাকরখানি নিই। বাকরখানি আমার খুব বেশি পছন্দ না, টেস্টটা মোটামুটি ভালোই লাগে। যাই হোক, আজকে আমার বিকালের নাস্তা আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।